আসো এই ফুটেজ ফ্লাস ব্যাগে যাবে আনে বুঝছেন ফ্লাস ব্যাগে দেখাইলো যে কেমন আস্তে উঠে এলো একটু দেখো সাইড মাছ দেখো না ওই পানির মধ্যে নাম ভাই ব্যথাটা ব্যথাটা রাখছেন ব্যথাটা আগাত তো কিছু মাথা ভাই ও না দাঁড়াও আস্তে আস্তে এই ইয়েটা ফোকাসে বেশি রাইস তোরটা কিন্তু মূল বেরোয় যাক ফ্রেম আউট ফ্রেম আউট ওকে এবার রোল কাইটা হচ্ছে কি ধর হচ্ছে হলো জাওয়াল ভাইয়ের এই যে এই ক্যারেক্টারটা প্লে করলো অ্যাজ এ আমাদের মানিক আমি মুগ্ধ হয়েছি তার অভিনয় দেখে আজকে সিরিয়াসলি এবং একজন অভিনেতা কত ডেডিকেটেড হইতে পারে মানে শিখার আছে অনেক কিছু থ্যাঙ্কস ভাই এবং এইটা হচ্ছে হলো আমরা হচ্ছে ভাইয়া চা খাবে আমরা চা খাবো এটা হচ্ছে আমরা একসাথে চা খাবো আসলে সত্যি এইরকম মানে যে ক্যারেক্টারটা উনি প্লে করতেছে মানিক ওনার প্রতি দেখলি মানুষের এখন রাগ আগোটে কীভাবে সে মানিক ক্যারেক্টারটা গড়ে উঠে তবে উনি বাস্তব জীবনের মানিক না তবে এরকম মানিক আমাদের সোসাইটিতে অনেক আছে ভালো হোক আপনাদের জামা ছিঁড়ার আগে জনগণের ধোলাই খাওয়ার আগে আপনারা মানুষ হয়ে যান তাহলে একদিন এই মানিকের উপর আপনাদের হতে হবে মানিক ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা সবাই আঙ্কেল থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ আপনারা নাটকটি দেখবেন এবং আমাদের নাটকের পাশে সবসময় থাকবেন আর এই মানুষটি আমার প্রিয় মানুষ এই মানুষটি আছে বলেই নাটক এত দূর যাচ্ছে তার অত্যন্ত শ্রম আর আমাদের সবাই